এই নামাজ কেমনে পড়বেন, কেমনে রুকু দেবেন, কেমনে সেজদা করবেন, কি করবেন, এটা কি প্র্যাকটিক্যালি শিখছেন? <laughs> এটা তো শিখি নাই। তখন রসুলকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আপনি আসেন, আমি আপনাকে প্র্যাকটিক্যালি নামাজ শিক্ষা দেই। আমার রাসূলকে কাবার চত্বরে জিবরাইল আলাইহিস সালাম প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দিলেন। আজ আপনাদেরকে বলছি, নামাজ বেহেশতের চাবি। ও ভাই, আপনার যদি রোডের ধারে এক কাঠা জমি থাকে বা এক কাঠা জমি যদি আপনি কিনতে চান কোনো জায়গায়, এর দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার সব কিছু নারী নক্ষত্র ভূমি অফিসে যে তন্ন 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 করে খোঁজেন। এক কাঠা জমি দুনিয়ার জিন্দেগিতে 50-60 বছরের জিন্দেগিতে এক কাঠা জমি কিনতে গিয়ে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার সব তন্ন তন্ন করেন। ভাইরে, তাইলে যেই নামাজ দিয়ে আপনি জান্নাতের তালা খুলবেন, তাইলে আপনার ওই নামাজের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার এটা ঠিক আছে কিনা একটু যাচাই করবেন না? এই দুনিয়ার কোন ভূমি অফিসে যাবেন, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার দেখতে গেলে ঘুষ ছাড়া দেখা যায় না। কিন্তু আপনি যদি জান্নাতের ওই জমির পর্সা নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দেখতে যান কোন ইমাম সাহেবের কাছে, একটা টাকাও ঘুষ দেওয়া লাগবে না। আপনি যে বলেন, হুজুর আমার উজুটা ঠিক আছে কিনা একটু দেখেন, আমার রুকুটা ঠিক আছে কিনা একটু দেখেন, আমার সেজদাটা ঠিক আছে কিনা দেখেন, একটা টাকাও কোনো ইমাম মুয়াজ্জিনের ঘুষ দেওয়া লাগবে না। কিন্তু কপাল পোড়া মানুষ আজকে নামাজ প্র্যাকটিক্যালি দেখে না। এরে ভাই, আজকে হাঁটতে হাঁটতে মেম্বারের বাড়ি যাইতে যাইতে জুতার তলা ক্ষয় হয়ে যায়, মেম্বারের বাড়ি যাইতে যাইতে জুতার তলা ক্ষয় হয়ে যায়। অথচ যেই জায়গায় গেলে রিজিকটা বাজেট হয় এই জায়গায় যায় না। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। অথচ সেই জায়গায় বান্দা সেজদায় যে আল্লাহর কাছে আরজি পেশ করে না। কত বড় হতভাগা এই জাতি, অবাক হয়ে যাবেন আপনারা। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, প্র্যাকটিক্যাল নামাজ শিখবেন। মনে রাখবেন, ইলমুল ইয়াকিন, এলেমের মাধ্যমে ঈমান আনা। কারণ আপনার এলেম যদি না থাকে, ইলমে দ্বীন যদি না থাকে, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আপনার সহি শুদ্ধ হবে না। এই জন্য আপনার বাচ্চাকে মাদ্রাসায় পড়ান, আপনার নাতি পুতারে মাদ্রাসায় পড়ান, এদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেন, তাইলে তারা আপনাদেরকে নামাজ শিখাইতে পারবে, রোজা শিখাইতে পারবে। তারা আপনাদেরকে শুধু মনে রাখবেন, আজকে কয়জনারে পাগড়ি দিলাম? 9 জনকে পাগড়ি দিলাম। ও ভাই, বিশ্বাস করেন, আমরা কিন্তু শুধু 9 জন হাফেজকে পাগড়ি দেইনি, আমরা 9 জন সুপারিশকারীকে পাগড়ি দিয়েছি। 9 জন সুপারিশকারীকে পাগড়ি দিয়েছি। শুনে নেন এলাকার মানুষ, এই হাফেজদেরকে কিয়ামতে আল্লাহ বলবে, তোমাদের কিছু বলার আছে? বলে হ্যাঁ আছে, আমাদের কিছু অপশন দেওয়া লাগবে।
কি? আল্লাহ আমাদেরকে কিছু মানুষকে জান্নাতে দেওয়া লাগবে। বলো কাকে নিতে চাও? আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজন, আমার লজিংম্যান, আমার শিক্ষক, আমার এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছিল, যাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে এই বোর্ডিং চলেছিল, যাদের টাকায় আমরা এই বোর্ডিং এ খেয়ে পড়ে মানুষ হয়েছি, ওই সকল দানবীরদেরকেও জান্নাতে দেওয়া লাগবে। হাফেজ সবাই হইতে পারে না, হাফেজ সবাই হইতে পারে না। হাদিসের মধ্যে এসেছে, যারা রাসূলুল্লাহর রূহের জিন্দেগিতে যারা রাসূলুল্লাহর রূহ দেখেছে তারাই কোরআনের হাফেজ হতে পারে। আজকে যারা হাফেজ হয়েছে এরা শুধু হাফেজ নয়, কিয়ামতের দিন এদেরকে বলা হবে তোমরা পড়ো, একটা করে আয়াত পড়বে।